নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome back to our vegetable Bangladeshi garden. Today we're back to get more vegetables with our little, you know. So let's go and start. So এটা হচ্ছে আমাদের গার্ডেনের লাউ। আমরা লাউ দিয়ে শুরু করব এখন।
তুমি কি লাউ কাটতে পারবে?
হ্যাঁ,
তা কাটো তো, কাটো।
এই
নিচে নিচে সুন্দর করে ধরো আগে। হ্যাঁ, এই তো, তুমি তো অনেক সুন্দর লাউ কাটা শিখে যাচ্ছ। ওয়াও
দেখেন অনেক বড়
ওয়াও, অনেক বড়।
শশার, এটা এটা শশার মতো।
আচ্ছা, আমাদের গাছে এখনো কয়েকটা লাউ ঝুলে আছে, দেখা যাক এগুলো বড় হয় কিনা, ওয়েট করছি।
এটা হচ্ছে একটা, এটা একটা হচ্ছে স্মল হচ্ছে, এই হচ্ছে হোয়াইট পার্টে হচ্ছে দেখা হয় হচ্ছে লাইট গ্লো।
হ্যাঁ, শীতের জন্য, হুম শীতের জন্য পাতাগুলো এক শীত শীতের জন্য পাতাগুলো একদম সাদা সাদা হয়ে যাচ্ছে।
এই যে দেখুন শশা এখানে আসে, শশা এখন কাটবো দুইটা,
নিচে আরেকটা আছে তো, হুম কাটো।
আর এই যে সেকেন্ডটা এখানে। এই যে দেখেন একটা মিষ্টি কুমড়া, সেটা আমরা কাটবো।
অনেকগুলো আজকে কেটে নেব মিষ্টি কুমড়া।
এই যে দেখেন মিষ্টি কুমড়া কেটে ফেলেছি, এগুলো অনেক বড়।
হুম, তারপরে এই যে শাক কেটেছি, আমরা অনেকটা শাক করেছি, এখনো মিষ্টি কুমড়া ধরে ধরে আছে, এগুলো আরো দুই একদিন পরে হারভেস্ট করব।
Look, our vegetable
Basket,
basket is full. There's no other space for anything. So I have all the things. And there is tiny tomatoes in here, the middle.
hmm
I hope you guys can see it. And the so our this pumpkin, and then bottle gram, cucumber, and then tam- tiny tomatoes.
tomato, tiny tomatoes, okay
Bye bye. See you next time. And and যে তোমরা অনেক হচ্ছে এনজয় করবেন, আমাদের মতো এরকমই ভেজিটেবল হচ্ছে নিয়ে বানায় কেটে খাবেন, তুলে তুলে খাবেন আর অনেক এনজয় করবেন। বা বাই। হচ্ছে তোমাদেরকে আর আবার নেক্সট ভিডিওতে।
okay.